হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখতে পাচ্ছেন আমি এই এক কাপ আটা নিয়ে নিয়েছি। আমি ল্যাংচা রেসিপি তৈরি করব মিষ্টির। এই আটাটা, এটা হচ্ছে গমের আটা। এইবার আমি এলাচ দিয়ে দিচ্ছি, এই ঘি এক চামচও দিয়ে দিলাম। এই নুন দিয়ে দিচ্ছি পরিমাণে মতো, আর একটু খাবার সোডা নিয়ে ভালো করে মাখিয়ে নেব। এইও দেখতে পাচ্ছ দানা দানা হয়ে গিয়েছে। এবার আমি একটু গরম জল দিয়ে দেবো। এই আবার একটু দুধ দিয়ে দিচ্ছি।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, ভিডিওটা সবকটা দেখো।
এবার ভালো করে মাখিয়ে নেব। এইও মাখানো হয়ে গিয়েছে। এবার আমি গুটি কেটে নিচ্ছি। এইও লম্বা করে আমি ল্যাংচা এবার হাতে পাকিয়ে নিলাম। এইও দেখতে পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে। আর একটি পাকিয়ে নিচ্ছি।
সবগুলো করে নেব।
নিয়ে সব পাকানো হয়ে গেলে এবার আমি তেলে ডুবো ডুবো তেলে ছেঁকে নেব। এইও পাকানো আমার হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের ওভেনটা ধরিয়ে দিচ্ছি, কড়াইটাও চাপিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি এবার ওই দিয়ে দিচ্ছি ল্যাংচাটা। এবার ভালো করে আমি ভেজে নেব। এইও আর আমি লেড়ে দিচ্ছি একবার এপিট ওপিট করে। এবার নাড়া হয়ে গেলে আমার ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। ভাজা হয়ে গিয়েছে। এই তুলে নিচ্ছি। এবারে আমি আবার কড়াইয়ে চাপিয়ে দিয়েছি। এবারে আমি চিনি দিয়ে দেবো। চিনি এবারে চিনির সঙ্গে শিরা করে এবারে আমি ল্যাংচাটা দিয়ে দেবো। এই চিনি দিচ্ছি, নেড়ে দিচ্ছি একবার। এবার আমি ল্যাংচাটা দিয়ে দিচ্ছি আমার সেরাতে। ফুটে উঠে গেছে। এবার আমি কড়াইটা এবার নামিয়ে নেব। কত সুন্দর হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক দিও, শেয়ার করো। ধন্যবাদ।